দর্শক কি অবস্থা? হোসেন ভাই কি করতেছেন?
হ্যাঁ ভাই, মাংস ভিজাইলাম, হাঁসের মাংস, রাজহাঁস।
এটা এটা কি এর মাংস? আজকে কিন্তু শুক্রবার, তো শুক্রবার কি প্রত্যেক শুক্রবার এই বিরিয়ানি পাকানো হয়?
হ্যাঁ ভাই, প্রতি শুক্রবারে বিরিয়ানি।
গত শুক্রবার কিন্তু বিরিয়ানি খাইছি, দেখি রাধা হাঁসটা নাকি?
হ্যাঁ, রাজহাঁস।
রাধা আজকে বিরিয়ানি পাক করা হবে, ঠিক আছে? কি হবে বিরিয়ানি নাকি? তবে এটা পরে দেখাবো।
হ্যাঁ, বিরিয়ানি।
তবে আমি আজকে আসছি অন্য একটা জিনিস দেখানোর জন্য,
আপনি আপনি আমার ন্যাচারাল লোক।
ঠিক আছে? তো বিশেষ কি দেখেন, এই যে এই যে দেখাই, এই যে এই যে দেখেন, এটা হচ্ছে দুম্বার দুধ, কিন্তু এটা কিন্তু দুধ কিন্তু জাল দেওয়া হয় না এখনো, অথচ দেখেন একটা সর বইছে উপর দিয়ে। তো আসলে হোসেন ভাই, এই সরটাকে আপনারা খান? হ্যাঁ, এমনি এমনি দিলেন এক মিনিট, আমি দেখলাম একটু, আমি একটু ট্রাই করতেছি যে আসলে আমরা কিন্তু বাংলাদেশে আপনার ইয়া খাই, এই যে দুধের সর কিন্তু খাই, ঠিক না, দোকান থেকে।
হ্যাঁ ভাই, আমরা সবসময় বড়টা তিনি। হ্যাঁ,
কিন্তু আসলে কাঁচা দো আমাদের বাংলাদেশে তো দুধের তো কাঁচা কোনো সর হয় না, কারণ দুধ দুধ তো এসে পাতল, ওই জন্য সর হয় না।
না,
কিন্তু এই যে এখানে দেখেন আপনি, এই যে দেখেন এটা কিন্তু দুম্বার দুধ, আপনার এটা জাল দেওয়া হয় না, অথচ দেখেন উপরে দেখেন মানে একদম দেখছেন মানে কি সুন্দর করে দেখেন একটা সর বইছে, ঠিক আছে? তো আসলে এই সরটা আজকে আমি খাবো, দেখবো কেমন লাগে, ঠিক আছে? সেই স্বাদ তো আমার মনে হয় যে মানে প্রচুর এনার্জি এটার মধ্যে, কারণ যেহেতু এটা জাল দেওয়া হয় না, এই দেখেন এরকম ভাবে দেখছেন কিভাবে চাক্কা হয়ে বসে, দেখছেন?
মরুভূমিতে আছি, এনার্জি কম, একটু সরটা খাইলে একটু এনার্জিটা বাড়বে আর কি।
এনার্জিটা একটু বাড়বো নাকি? ভাই জানি বা জানি ভাই। তো আসলে বেশি নেই না, কারণ এটা কিন্তু অনেকটা এনার্জি, ঠিক আছে? যদি আবার বেশি নই তাহলে কিন্তু বিপদ হতে পারে। হ্যাঁ
না ক্ষতি
হ্যাঁ, ক্ষতি না? আচ্ছা, একটা হোসেন ভাই বলতেছে ক্ষতি বলে হতো না, তাহলে একটু নেই, যেহেতু ভালো জিনিস। এই জিনিসটা তো আমি বাংলাদেশে পাইতাম না, ঠিক আছে? হয়তো এখানে কাতার আসাতে পাইতে। এই যে দেখেন দুধটা দেখেন, দেখছেন মানে একদম গাঢ়, ঠিক আছে? তো আচ্ছা যাক, এদিকে দেখি, এই চিনি কই? চিনি এটা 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 না? তো যেহেতু আমরা চিনি হাইতে হলে কিন্তু সর লাগে, আরে কি সরি, সর হাইতে হলে কিন্তু চিনি লাগে, ঠিক আছে? তো ওই আমি ইয়ার মতো করেছিলাম নাসা ভাইয়ের মতো, যে মদ গাড়ি হাইয়া মদ চালায় না, বুঝলেন এই জিনিসটা সেরকম। তো দেখি একটু চিনি নেই আর একটু।
इधर भी उधर भी दो ठंड लगेगी नहीं आने दो।
তবে একটা জিনিস আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, একটা সময় যারা নাকি উজবাতে কাজ করতো, হ্যাঁ, ওরা কিন্তু আপনার এই এরকম আসলে এরকম কেচিং রুম বা এরকম কোনো কিছু ছিল না। কিন্তু এখন যারা নাকি উজবাতে কাজ করে, বিশেষ করে যাদের মালিক ভালো, মানে যাদের কাতারি ভালো, তারা কিন্তু এখন ভিআইপি, মানে রাজার হালে বসবাস করে। এই যে দেখেন মানে পার্ক থেকে ধরে যা কিছু আছে, এই যে দেখেন এখানে একদম, এই যে দেখেন ফ্রিজ থেকে ধরে এবং মানে এই দেখেন এই যে সব কিছু আছে, মানে ভিআইপি বলতে পারেন। এই যে দেখেন ফ্রিজ দেখেন, এই যে দেখেন দুধ, এই যে মাংস, আপেল, আঙ্গুর, মানে আপনি কি লাগবো, ঠিক আছে? এই যে দেখেন এই যে দেখেন গরুর মাংস, দুম্বার মাংস, এই যে মুরগের ঠ্যাংটা দেখেন, এই যে এই দেখছেন, এই দেশি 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 মুরগের মাংস, একটা আগাস না কি ক্যামেরা করা বুঝি না কোনো। এই যে দেখেন মুরগের মাংস, তারপরে এই যে হাঁসের মাংস। মানে এই বিষয় হচ্ছে কি, মানে আপনার এখন বর্তমানে যারা উজবাতে কাজ করে, যাদের মালিক ভালো, মানে কাতারি ভালো, তারা মনে করেন যে রাজার আলে কাজ করতেছে। একটা সময় ছিল আপনার শুধু ওই যে আপনার বাংলাদেশে যে আপনার বাইদারা যা থাকে, বাইদারা, এই বাইদার বাড়ির মতো উপরে আপনার তাবুক টাঙ্গায় থাকতো, কিন্তু এখন কিন্তু এরকম না। তো হোসেন ভাই, তো এখানে কাজ করে যে আমাদের হোসেন ভাই, এই যে আচ্ছা হোসেন ভাই, আগে আপনি যে আগে আজকে তো আপনি দেখছেন কত বছর, নয় বছর না চার বছর?
না, চার বছর আবার।
আচ্ছা, অনেক আগে দেখতাম না আমরা যে এরকম উজবার মধ্যে শুধু তাবুক টাঙ্গায় থাকে,
হ্যাঁ, তারপরে এক এক বা তাবু টাঙায় থাকে বা খেজুর ডোকা দিয়ে ঘর বানায় থাকে।
এখনো কি এরকম আছে?
আছে না, পাশে আমার পাশে পাশে প্রতিটা আছে ওসবা।
তার মানে এখনো আছে। মানে বুঝতে পারছেন কি বলছি? মানে যাদের মালিক ভালো, যাদের কাতারি ভালো, ওরা চিন্তা করে যে আমরা যেহেতু আমাদের কাজের লোক, তাদেরকেও বেবি ভেবে রাখার চেষ্টা করে, যেহেতু সারাদিন কষ্ট করে ওই জন্য। তো যাক, যেটা আসলে দেখাতে চেয়েছিলাম, এই যে সর দিয়ে এই আর কি কই, চিনি দিয়ে সর, ঠিক আছে, দুম্বার সর, ঠিক আছে। তো হোসেন ভাই, আগে আপনি এটাই করে দিব।
না ভাই, আমি এখানে মুখ দিয়েছি না।
ও মানে বলে মোহ দিয়েছে না, চিন্তা করছেন নেই, কোনো মোহ দিয়েছে না। তবে যাক দেখি, আমি দেখি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম, ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ। দেখছেন তো বিষয় হচ্ছে কি, এই দুধটা গাঢ় হওয়ার কারণে আপনি দুধটা আপনার এই চুলায় জাল দেওয়ার আগেই দুধটা অনেকটাই একদম সর বসে যায়। তো এই হলো অবস্থান, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি খাইতে খাইতে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে আমার, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।